নগরকান্দায় সংঘর্ষের ঘটনায় পুলিশ, সাংবাদিকসহ ৩০ জন আহত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ফরিদপুর থেকে এস এম আকাশের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এক ধরনের সংঘর্ষে লিপ্ত হতে ইতিপূর্বে সলিথা ব্রিজে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলসুতির শত শত মানুষ তারা ঢাল সরকি নিয়ে তারা ওখানে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। জানি না, তারা কিন্তু বৃষ্টির মতো ইট ছুটছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু তারা দুটি পক্ষের সংঘর্ষের থামাতে তারা মরিয়া হয়ে উঠছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে নগরকান্দা থানার অফিসার ইনচার্জ তিনি কিন্তু ওখানে গিয়ে তাদেরকে থামানোর চেষ্টা করছেন, কিন্তু তারা কিছুতেই থামছে না। এই মুহূর্তে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি দেখতে পাচ্ছি যে নগরকান্দা বিএনপির একজন নেতা মাহবুব আলী, তিনি কিন্তু ওপার থেকে আসলেন এই সংঘর্ষ থামাতে। এবং এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু মরিয়া হয়ে এই দুটি পক্ষকেই কিন্তু থামানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডে কিন্তু আমাদের মিরাকান্দাবাসী রয়েছেন, তারা কিন্তু ওদিকে তারা কিন্তু না যেয়ে তারা কিন্তু এই সাইডেই ছিলেন। আপনারা দেখলেন আমার এত সময় লাইফে তারা কিন্তু উত্তেজিত এবং শত শত ডালসরকে নিয়ে তারা কিন্তু সলিতা ব্রিজের সামনে তারা জড়সড় হয়েছেন এবং একের পর এক ইট পাটকেলে কিন্তু তারা বাড়ি ঘর এক পর্যায়ে ভেঙেই ফেলছেন। এখনও কিন্তু তারা ইট পাটকেল ছুটছেন এবং থামানোর চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ইট মারছেন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, এখনো কিন্তু ইট ছুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ আসলে নিরুপায়, তারা কিন্তু দুটি পক্ষকেই থামাতে চেষ্টা করে, বিশেষ করে ফুলসুতি ইউনিয়নের সলিথা গ্রামের উত্তেজিত অনেক লোক তারা কিন্তু বাড়ি ঘর দরজা, এদিকে সাধারণ মানুষের বাড়ি ঘর, তারা কিন্তু বাড়ি ঘর দুয়ার দরজায় ইট লাগিয়ে তারা আতঙ্ক সৃষ্টি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মিরাকান্দার জাহিদ জিয়া, সাংবাদিক মন্টু সহ সবাই কিন্তু তারা চেষ্টা করছেন এই দুটি পক্ষের সংঘর্ষ থামাতে।
আমাদের এই সংঘর্ষে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বেশ কিছু লোক আহত হয়েছেন। আমাদের নগরকান্দা থানার অফিসার ইনচার্জ তিনি কিন্তু কড়া ভূমিকা রেখেছেন। তিনি কিন্তু দুটি পক্ষকেই এইমাত্র অনেকক্ষণ ধরেই কিন্তু থামানোর চেষ্টা করছেন, কিন্তু তারা কিন্তু কিছুতেই থামছেন না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে নগরকান্দা থানা অফিসার ইনচার্জ সফর আলী তিনি কিন্তু সলিথা এবং ফুলসুতি ইউনিয়ন গ্রামবাসীকে তারা কিন্তু থামানোর চেষ্টা করছেন, কিন্তু তারা তাদের কমেন্ট মানছেন না। তারা কমেন্টকে উপেক্ষা করে তারা কিন্তু ঢাল সরকি নিয়ে ব্রিজের একদম মিরাকান্দা গাংজক দেওয়ার সীমানায় তারা চলে এসেছেন। এখানে এসে কিন্তু তারা একের পর এক ইট ছুটছেন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডাল সরকির সমাহার। আমরা দেখতে পাচ্ছি যে ফুলসুতি পক্ষে সলিথার কিছু লোকের ডাল সরকির সমাহার আমরা দেখতে পাচ্ছি।
চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার জন্য আমন্ত্রণ রহিল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।